আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পিঁপড়াদের বর্ষাকালের খাবার সঞ্চয়। আসলে তারা কিভাবে খাবারটি সঞ্চয় করে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো। আসলে এই পিঁপড়াদের খাবার সঞ্চয় আমি দেখাতে চেয়েছিলাম না, কিন্তু পিঁপড়ারা যে এক রাতারাতি এতগুলো খাবার সঞ্চয় করবে আমি আসলে বুঝতেই পারিনি। দেখুন, এদের মুখে প্রায়টার মুখে সবই খাবার। এটা কিন্তু আতপ চাউল, ঠিক আছে, আতপ চাউল। এটা আমরা রেখে দিয়েছি আসলে ঢেকিতে গুঁড়া কুটে, ওই গুঁড়া কুটে যে সুজিগুলা থাকে ওই সুজির ভিতরে যেগুলো বড় বড় ছোট ছোট দানা আছে, এই দানাগুলা এরা যে কিভাবে মুখে করে নিয়ে যায় আমার খুব ভালো লাগছে, অসাধারণ একটা জিনিস লাগছে, এই জন্য আমি এটা রেকর্ড করছি। সো বন্ধুরা, আমরা ভিডিওটি দেখতে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে পেজটি লাইক দিয়ে শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বর্ষাকালের পিঁপড়াদের কিভাবে খাবার সঞ্চয়ের একটি ভিডিও। সো বন্ধুরা, কথা না বলে আমরা চলে যাই পিঁপড়াদের বর্ষাকালের খাবার সঞ্চয়ের একটা লাইন দেখার জন্য। বন্ধুরা দেখুন, পিঁপড়াটা মনে করেন যে হয়তো একটা এদিকে যায় একটা ওইদিকে যায়, ঠিক আছে। যেগুলা খাবার মুখে খাবার মুখে নিয়ে যেগুলা যাচ্ছে সেগুলা মনে করেন যে তার বাসস্থানে যাচ্ছে, আর যেগুলো খালি মুখে উল্টো পথে চলে সেটা মনে করেন যে খাবার আনতে যায়। এই যে দেখেন খাবার মুখে, অবশ্যই এটা আতপ চাউল। এরা বর্ষাকালের সঞ্চয়ের জন্য এই আতপ চাউল এক একটা করে মুখে নিয়ে এক রাত্রে এতগুলো যে জমাইছে, আসলে এই জমানোটা আমার খুব খুব ভালো লাগছে, ঠিক আছে, খুব ভালো লাগছে। এই জন্য আমি এটা রেকর্ড করছি। আসলে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে আপনাদের জন্য খুব মজার একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে প্রায় ভিডিওটি শেষের পথে দেখুন কতগুলো আতপ চাউল রাতারাতির ভিতরে এরা আনছে। এটা আপনারা মনে করবেন যে আমি দিয়েছি, না, খবরদারি না। আসলে এই পিঁপড়ারা সারা রাত বা আজ দুই দিন ধরে মনে হয় এগুলা আনছে। আমি আসলে আমার মায়ের কাছে জিজ্ঞেস করছি যে এই পিঁপড়ারা এগুলা কি সব আনছে নাকি মুরগির জন্য দেওয়া হয়েছে। তো মা বলে যে না, ওখানে অল্প কিছু দেখলাম নিয়ে গেল। আমি পরে এসে দেখি যে না, অনেকগুলা, ঠিক আছে। আসলে এগুলা দেখে আমার খুব একটা আজব কাহিনী লাগছে যে এতগুলা খাবার এরা যে রাতারাতির ভিতরে এখানে এনে জমাট বাঁধবে তা আসলে বুঝতে পারিনি।
তো এদের আসলে কষ্টের কোনো সীমা নেই, কারণ সামনে বর্ষাকাল, ঠিক আছে? বর্ষাকালে এরা তো বাইরে বেরোতে পারবে না, খাবারটা বেশি একটা সঞ্চয় করতে পারবে না, খাবার পাবেও না, ঠিক আছে? বর্ষাকালে তো খুব সমস্যা হবে। এই কারণে এরা এই সময়টাই এই সময়টাই খাবার সঞ্চয় করে রেখে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে বন্ধুরা? তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্য পেজের সঙ্গেই থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে সবসময় পেজটি ফলো দিয়ে রাখবেন। দোয়া রইল বন্ধুরা, ভালো থাকবেন।